বাংলাদেশের এই মুহূর্তে একেবারে সব থেকে প্রাসঙ্গিক সমসাময়িক বিষয় হলো, বাংলাদেশে একটা নতুন কিছু হতে যাচ্ছে। সেটা আমরা সবাই জানি যে আমেরিকার মানব অধিকার কমিশন নামে একটা কমিশন গঠন হওয়া, তার পক্ষে বিপক্ষে বাংলাদেশে একটা উত্তাল পরিস্থিতি। যেহেতু কোরআন সুন্নাহ আমাদের জন্য জীবনের আন্তঃপ্রান্ত সব ক্ষেত্রে গাইডলাইন, অতএব এই ক্ষেত্রে কোরআন আমাকে কোনো না কোনো গাইডলাইন দিচ্ছে এবং সেটা আমাকে জানতে হবে। প্রধানত কথা হলো, পৃথিবীর বাস্তবতায় এই কমিশন বা এই ধরনের সংগঠন মানব অধিকার প্রতিষ্ঠায় যতটুকু না কাজ করেছে, তার চাইতে বেশি হলো ইউরোপীয় হেজিমনি বা ইউরোপীয় যে কালচার, এই কালচার প্রতিষ্ঠায় তারা মূলত কাজ করেছে। কিন্তু তারা বলে যে আমরা মানব অধিকার রক্ষাকারী। এইটা তাদের আজকের নতুন কোনো বক্তব্য না, এটা সেই যুগের কাফের থেকে নিয়ে আজ পর্যন্ত বক্তব্য কিন্তু একটাই, যা কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন। এবার শুনেন আল্লাহ কি বলেছেন। সূরাতুল বাকারা আয়াত নং এগারো থেকে বারো, আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। আল্লাহ বলেন, ওয়া ইযা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয় তোমরা পৃথিবীতে মানবতা লঙ্ঘন করিও না, তখনই তারা বলে না, আমরা তো বরং মানবতাকে রক্ষাকারী। আল্লাহ তাআলা নিজে বলতেছেন। আল্লাহ এরপরে বলেন, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়ালামুন। আল্লাহ তাআলা বলতেছেন, সাবধান, তোমরা তবে জানিয়া রাখো, এরাই পৃথিবীতে প্রকৃত মানব অধিকার লঙ্ঘনকারী এরাই। এটা আপনার আমার রবের বক্তব্য। কিন্তু তাদের বক্তব্য কি? আমরা মানব অধিকার রক্ষাকারী। খেয়াল করেন, আলোচনার দিকে খেয়াল করেন। এখন তাহলে এই আয়াত থেকে এইটা স্পষ্ট যে এই ধরনের যে শব্দ চয়ন তাদের, এইটা পৃথিবীবাসীর সাথে নিছক একটা ধোকা আর কিছুই নাই। আল্লাহর আয়াত থেকে কিন্তু এটাই বোঝা যাচ্ছে। এই আয়াত তখনকার, যখন পৃথিবীতে জীবন্ত কন্যা সন্তানকে কি করা হইতো, মাটির নিচে পুঁতে ফেলা হইতো, তখনও তারা মানব অধিকার রক্ষাকারী ছিল। অথচ এই মানব অধিকার রক্ষা করেছে একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহর আনিত দিন ধর্ম, অর্থাৎ ইসলাম।
তাহলে যেহেতু কোরআন থেকে আমরা এটাই জানলাম যে যুগে যুগে কাফেররা সবসময় নিজেদেরকে মানব অধিকার রক্ষাকারী বলে পরিচয় দিয়েছে, অথচ আল্লাহ বলেন পৃথিবীতে এরাই মানব অধিকার লঙ্ঘনকারী। বর্তমানে এদের এই মানব অধিকার রক্ষার নামের লঙ্ঘনটা এটা কি পদ্ধতিতে হয় এবং কিভাবে শুরু হয়েছে, এইটা একটু শুনেন। মূলত উনিশশো আটচল্লিশ সালে এই সংগঠনটা গঠিত হয় Universal Declaration of Human Rights এই নামে।